ক্যাশ লেনদেন এখন প্রায় অতীত। অটো ভাড়া থেকে শপিং, রেস্তোরাঁর বিল পেমেন্ট সবটাই হয় QR code scan করে। কারণ একটাই, এতে ঝক্কি অনেক কম। কিন্তু পরিশ্রম কমাতে গিয়ে বহু মানুষ প্রতিদিন প্রতারকদের ফাঁদে পড়ছেন। পেমেন্ট করতে গিয়ে দেখছেন মুহূর্তে ফাঁকা হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এড়াবেন এই সমস্যা। বড় অঙ্ক শুধু নয়, বর্তমানে সামান্য 5-10 টাকার লেনদেনও করা হয় QR code scan করে। আর এখানেই লুকিয়ে বিপদ। সেই কারণেই বলা হচ্ছে, QR code scan না করে চেষ্টা করতে হবে মোবাইল নাম্বার বা ইউপিআই আইডিতে পেমেন্ট করার। তা অপেক্ষাকৃত বেশি সুরক্ষিত। আপনি যে অ্যাকাউন্ট থেকে সর্বত্র অনলাইন পেমেন্ট করেন, চেষ্টা করুন সেখানে কম টাকা রাখতে, সর্বোচ্চ 5000। ফলে সতর্কতা সত্ত্বেও কোনোভাবে প্রতারকদের ফাঁদে পড়লেও বেশি টাকা খোয়াতে হবে না। এখানেই শেষ নয়, যদি হঠাৎ করে অপরিচিত কেউ কোনো লিঙ্ক পাঠান, তাতে পেমেন্ট করার আগে ভালো করে তা খতিয়ে দেখুন। প্রতারকদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই লিঙ্কে বিভিন্ন রকমের বানান ভুল থাকে। ফলত অপরিচিত কারোর পাঠানো লিঙ্কে পেমেন্ট করার আগে একটু সতর্ক হলেই বাঁচতে পারেন জালিয়াতদের হাত থেকে। ক্যাশ লেনদেন এখন প্রায় অতীত। অটো ভাড়া থেকে শপিং, রেস্তোরাঁর বিল পেমেন্ট সবটাই হয় QR code scan করে। কারণ একটাই, এতে ঝক্কি অনেক কম। কিন্তু পরিশ্রম কমাতে গিয়ে বহু মানুষ প্রতিদিন প্রতারকদের ফাঁদে পড়ছেন। পেমেন্ট করতে গিয়ে দেখছেন মুহূর্তে ফাঁকা হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এড়াবেন এই সমস্যা। বড় অঙ্ক শুধু নয়, বর্তমানে সামান্য 5-10 টাকার লেনদেনও করা হয় QR code scan করে। আর এখানেই লুকিয়ে বিপদ। সেই কারণেই বলা হচ্ছে, QR code scan না করে চেষ্টা করতে হবে মোবাইল নাম্বার বা ইউপিআই আইডিতে পেমেন্ট করার। তা অপেক্ষাকৃত বেশি সুরক্ষিত। আপনি যে অ্যাকাউন্ট থেকে সর্বত্র অনলাইন পেমেন্ট করেন, চেষ্টা করুন সেখানে কম টাকা রাখতে, সর্বোচ্চ 5000। ফলে সতর্কতা সত্ত্বেও কোনোভাবে প্রতারকদের ফাঁদে পড়লেও বেশি টাকা খোয়াতে হবে না। এখানেই শেষ নয়, যদি হঠাৎ করে অপরিচিত কেউ কোনো লিঙ্ক পাঠান, তাতে পেমেন্ট করার আগে ভালো করে তা খতিয়ে দেখুন। প্রতারকদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই লিঙ্কে বিভিন্ন রকমের বানান ভুল থাকে। ফলত অপরিচিত কারোর পাঠানো লিঙ্কে পেমেন্ট করার আগে একটু সতর্ক হলেই বাঁচতে পারেন জালিয়াতদের হাত থেকে। ক্যাশ লেনদেন এখন প্রায় অতীত। অটো ভাড়া থেকে শপিং, রেস্তোরাঁর বিল পেমেন্ট সবটাই হয় QR code scan করে। কারণ একটাই, এতে ঝক্কি অনেক কম। কিন্তু পরিশ্রম কমাতে গিয়ে বহু মানুষ প্রতিদিন প্রতারকদের ফাঁদে পড়ছেন। পেমেন্ট করতে গিয়ে দেখছেন মুহূর্তে ফাঁকা হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এড়াবেন এই সমস্যা। বড় অঙ্ক শুধু নয়, বর্তমানে সামান্য 5-10 টাকার লেনদেনও করা হয় QR code scan করে। আর এখানেই লুকিয়ে বিপদ। সেই কারণেই বলা হচ্ছে, QR code scan না করে চেষ্টা করতে হবে মোবাইল নাম্বার বা ইউপিআই আইডিতে পেমেন্ট করার। তা অপেক্ষাকৃত বেশি সুরক্ষিত। আপনি যে অ্যাকাউন্ট থেকে সর্বত্র অনলাইন পেমেন্ট করেন, চেষ্টা করুন সেখানে কম টাকা রাখতে, সর্বোচ্চ 5000। ফলে সতর্কতা সত্ত্বেও কোনোভাবে প্রতারকদের ফাঁদে পড়লেও বেশি টাকা খোয়াতে হবে না। এখানেই শেষ নয়, যদি হঠাৎ করে অপরিচিত কেউ কোনো লিঙ্ক পাঠান, তাতে পেমেন্ট করার আগে ভালো করে তা খতিয়ে দেখুন। প্রতারকদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই লিঙ্কে বিভিন্ন রকমের বানান ভুল থাকে। ফলত অপরিচিত কারোর পাঠানো লিঙ্কে পেমেন্ট করার আগে একটু সতর্ক হলেই বাঁচতে পারেন জালিয়াতদের হাত থেকে।